তাঁবুতে গ্রাফিতি এঁকে আমেরিকান শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে স্বাগত জানিয়েছে ইসরায়েল কর্তৃক নির্মম ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ডের শিকার নিরীহ গাজাবাসী। যখন তাদের সমর্থনে ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক আমেরিকার অভ্যন্তরেই প্রতিবাদে ফুঁসে উঠেছে সেদেশের ছাত্র সমাজ। আর এই খবরে নিজেদের কৃতজ্ঞতার কথা জানালেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা।
আমরা আমেরিকার বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রদের সমর্থন করছি যারা আমাদের সমর্থন করে। তারা আজ আমাদের পাশে দাঁড়িয়েছে। এই গ্রাফিতি আমাদের পক্ষ থেকে একটি বার্তা। দক্ষিণ গাজার বাস্তুচ্যুত মানুষ, বিশেষ করে রাফাহ এলাকার প্রত্যেককে জানাতে চাই যে আমাদের পাশে দাঁড়িয়েছে আমেরিকার সকল শিক্ষার্থী এবং সমস্ত সমর্থকেরা।
বিশ্লেষকেরা বলছেন, গাজার যুদ্ধ এখন প্রতিধ্বনিত হচ্ছে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে, যেখানে ছাত্ররা ক্যাম্পাসে তাঁবু স্থাপন করে জানাচ্ছে সহমর্মিতা, আর বেপরোয়া আমেরিকান পুলিশ পালন করছে ইসরায়েলি সেনাদের ভূমিকা। যে আন্দোলন থেকে আহ্বান জানানো হচ্ছে ইসরায়েলকে সমর্থন প্রত্যাহার করার জন্য।
তারা আমাদের এমনভাবে আমাদের আক্রমণ করে যেন আমরা পশু, কিন্তু আমরা মানুষ, যদিও আমরা মানুষ হয়েই জন্মেছি।
আমেরিকায় এই ছাত্র বিক্ষোভে অংশ নিয়েছেন অনেক ইহুদি ছাত্রছাত্রী। ক্যাম্পে ঘন্টার পর ঘন্টা ধরে তারা সামিল হয়েছে আন্দোলনে। রয়টার্সের সাংবাদিকরা দেখেছেন ইহুদি ছাত্রদের শান্তিপূর্ণভাবে আড্ডা দিতে, পড়তে, খেতে এবং যোগ দিতে ইহুদি এবং মুসলিম উভয় প্রার্থনা অনুষ্ঠানে।
Haven't seen any sort of arrest
সেখানে অনুষ্ঠিত হয়েছে জ্যাজ পারফরমেন্স, বক্তৃতা, প্রাথমিক চিকিৎসা পর্ব, প্যালেস্টাইনপন্থী বিপ্লবী গান এবং লেখার কর্মশালা। কখনো কখনো উত্তপ্ত কিন্তু অহিংস এই আন্দোলন জায়নিস্ট ইহুদিদের বিরুদ্ধে, যে সংবাদ পৌঁছে গেছে গাজা ভূখণ্ডেও।
এটি মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের জন্য একটি কৃতজ্ঞ বার্তা, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা ফিলিস্তিনি জনগণকে সমর্থন করে এবং গাজা উপত্যকায় এই আগ্রাসন বন্ধ করার আহ্বান জানায়। আমরা এই ছাত্রদের বিরুদ্ধে এই দমন নিপীড়নের অবসানের দাবি জানাই।
৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে এ পর্যন্ত অন্তত ৩৪,৩৮৮ ফিলিস্তিনি নিহত এবং ৭৭,৪৩৭ জন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গত ২৭ এপ্রিল শনিবার এক বিবৃতিতে জানিয়েছে এই তথ্য।